বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ১০ই জুলাই রোজ বুধবার, এখন বিকালবেলা। দর্শক, আমরা দেখব পাইকারি পেঁয়াজ, আলু, রসুন কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। পাইকারি বাজারে পেঁয়াজ, আলু, রসুন কীরকম দামে আপনারা ক্রয় করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনাদের দোকানের নামটা একটু বলেন না।
আমাদের দোকানের নাম হচ্ছে আবুল বশর অ্যান্ড সন্স। আমাদের দোকান হচ্ছে চাকতাই প্রথম
মধ্যম চাকতাই কৈলাপোল।
প্রথম।
হ্যাঁ দর্শক, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপডেটটা দেবো। ভাই আমরা দেখতেছি এই আলুটা, এটা আলু কত করে বিক্রি করতেছেন?
এই আলুটা হচ্ছে জয়পুরহাট, এটার দাম হচ্ছে 47 টাকা।
47 টাকা প্রতি কেজি।
এর পাশে যেটা আছে সেটা হচ্ছে মুন্সিগঞ্জ, এটা হচ্ছে 46 টাকা 50 পয়সা।
46 টাকা 50 পয়সা প্রতি কেজি বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলুটা। দর্শক, আমরা দেখছি
এটা হচ্ছে দেশি পেঁয়াজ, এটার দাম হচ্ছে 93 টাকা।
93 টাকা প্রতি কেজি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন ইয়া ভাই আদাটা কত করে বিক্রি করতেছেন? আদা
আদাটা বিক্রি করতেছি 250,
250 টাকা। এটা কোন জায়গার আদা?
এটা চায়না।
চায়না আদা। বন্ধুরা ভাই আমরা দেখছি চায়না রসুনটা, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
আমাদের কাছে রসুন আছে দুই প্রকারের, একটা হচ্ছে ছোট দানা, একটা হচ্ছে বড় দানা। যেটা ছোট দানা ওটার দাম হচ্ছে 140,
এটা 140, আর এই বড় দানাটা
বড় দানাটা হচ্ছে 155।
150 টাকা। দর্শক বন্ধুরা, আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেট দেবো। ভাই আমরা দেখতেছি দেশি পেঁয়াজটা, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি 93 টাকা।
93 টাকা। এটা সাইজ একটু ছোট, ছোটটা। এগুলা বস্তায় কত কেজি থাকে?
বস্তা আপনার 50 কেজি থাকে, 49 কেজি থাকে।
ভাই আমরা দেখতেছি আরেকটা পেঁয়াজ, আরেকটা লট, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটাও দেশি পেঁয়াজের দর একই দাম।
একই দামে বিক্রি হচ্ছে, এই দুইটা একই লট। তো ভাই আমরা দেখছি এটা কত করে বিক্রি করতেছেন?
পুরো দরটাই হচ্ছে দেশি, 93 টাকা।
93 টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। দর্শক আমরা দেখতেছি ভাই আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটাও 93 টাকা। এটা পুরো দরটাই হচ্ছে দেশি পেঁয়াজের দাম।
দেশি পেঁয়াজের লট এভারেজে প্রায় 93 টাকায় বিক্রি হচ্ছে প্রতি কেজি। দর্শক বন্ধুরা, আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন বন্ধুরা। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ আরবি, এটা আমরা বিক্রি করছি 92 টাকা।
92 টাকায় প্রতি কেজি বিক্রি করছেন। এখন বিকালবেলা ১০ই জুলাই বিকালবেলায় ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা 92 টাকা বিক্রি হচ্ছে। দর্শক এই আলুগুলা কত করে বিক্রি করতেছেন ভাই?
এই আলুগুলো 44 টাকা 50 পয়সা।
44 টাকা 50 পয়সা। বন্ধুরা আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন। ভাই পেঁয়াজের আমদানিটা কিরকম?
আলহামদুলিল্লাহ, পেঁয়াজের আমদানি খুব ভালো হচ্ছে, ইনশাল্লাহ আগামীতে আরো ভালো হবে।
ভালো আছে। তো বন্ধুরা আমরা এই 10ই জুলাই বিকালবেলা আমরা পেঁয়াজ আলু রসুনের আপডেটটা দিলাম। তো বন্ধুরা আমরা ভিডিও শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।